হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো তোমাদের সুস্থ কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তো ব্লগ শুরু করার আগে আমি বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে mother's day. তো পৃথিবীর সকল মাদের সুস্থ কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে যাচ্ছি বোনকে নিয়ে একটা ডাক্তার দেখাতে, বোনের শরীরটা খারাপ। আর হ্যাঁ, শুধুই কি ডাক্তার দেখাতে যাচ্ছি সেটা কিন্তু না, আর যাচ্ছি মায়ের জন্য সারপ্রাইজ গিফট আনতে। মাকে কিন্তু বলিও নি যে মায়ের জন্য সারপ্রাইজ গিফট আনতে যাচ্ছি তা। তো চলো এখন যাওয়া যাক সারপ্রাইজ গিফটটা আনার জন্য। তো এখানে টুকটুকে আমি, মাহি আর বোন চেপে পড়লাম। তো এখানে যেতে যেতে বোন বলছিল যে মাকে তো কিছুই বলা হলো না, তো মা চিন্তা করবে। আমি বললাম না, কোনো চিন্তা করবে না, চ আমি দুজনে গিয়ে মায়ের জন্য সারপ্রাইজ গিফট নিয়ে আসি। আর বিকেলবেলায় আমাদের গ্রামের সৌন্দর্যটা দেখো কতটা সুন্দর, তাই না? তো মানে বিকেলের দিকে সূর্যটার আলাদাই একটা মানে ভালো লাগা থাকে, তাই না? আর এখন আমি চলে এসেছি এটিএমের কাছে টাকা তুলতে। তো ইউটিউব থেকে টাকা ঢুকেছে, তো তার জন্য আমি এটিএমে তুলতে চলে এসেছি। আরে না না, এদের তো খানিকটা একটু মজা করলাম তোমাদের সাথে। আর দেখো এখন 4-5টা দোকান ঘোরার পর অবশেষে একটা কেকের দোকানে কেক পেলাম, কারণ গরমের জন্য অনেক দোকানে কেক রাখিনি, তার জন্য অবশেষে এই দোকানটা কেকটা নিলাম। আর মায়ের কেকটা কেমন হচ্ছে চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর বাড়িতে আসার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর মা এখন বাইরে আছে, আর আমি আর বোন নর্মালি একটা ডেকোরেশন বলতে কেকটা সামনে রেখে মাকে মানে ডাকার জন্য চলে গেলাম। তো দেখো এখানে বাবা আর আমি দাঁড়িয়ে আছি। তো বাবা পুরো হতবাক হয়ে গেছে কেকটা দেখে। তো যাই হোক, মা এখন চলে এসেছে। আর মা বলছে দেখো কাণ্ডটা, আমাকে কিছু না বলে চলে গেছে। আর এখানে মাকে বললাম যে তুমি কেকটা কাটো, আর মাহি শুয়ে আছে ফোনটা নিয়ে। তো মাহিকে বলছি মাহি তাড়াতাড়ি আসো, দিদু কেক কাটবে এখানে। তো মাহি ছুটে চলে আসলো দিদুর কাছে। আর বোন এখানে ফোনে একটু কাজ করছিলো, তার জন্য বোন এখানে আসতে পারলো না। আমি, বাবা, মাহি আর মা আছি। তো মা প্রথমে কেকটা কেটে মাহিকে খাইয়ে দিল, আর তারপর আমাকে। তো মাকে আমি বললাম তুমি একটু বাবাকেও খাইয়ে দাও, কারণ বাবাকে দেখে প্রচণ্ড মায়া লাগছিল। তো যাই হোক, এখন কেকটা কাটা হচ্ছে। তো আমরা দুই বোনে মিলে যেটুকু করতে পারি সেটুকুই করেছি মায়ের জন্য। তো এরপর মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, তো তোমাদেরকে দেখাবো সেই সারপ্রাইজ গিফটটা কী। তা চলো এবার তোমাদেরকে দেখাই সেই সারপ্রাইজ গিফটটা কী। আর মাকে আমি মাহিকে বলছি যে মাহি দিদু চোখটা ধরো। প্রথমে মাকে বললাম মা তুমি চোখটা বন্ধ করো, কিন্তু মা তো চোখটা একটু বন্ধ করে একটু খুলছিল। তো মা তার জন্য মাহিকে বললাম মাহি তুমি দিদু চোখটা চেপে ধরো। তো মাহি দিদু চোখটা চেপে ধরলো দেখো। আর এখানে মায়ের জন্য সারপ্রাইজ গিফট এনেছি। আর বাবা এখানে মুড়ি খাচ্ছিলো, দেখছিলো। তো দেখো এই যে মায়ের জন্য একটি সোনার আংটি এনেছি। আর বাবা বলছে এটা সোনার না, এটা হচ্ছে সিটি গোল্ড, এই বলে আমাকে রাগাচ্ছিল। তো দেখো মায়ের আংটিটা কীরকম লাগছে। তো মাকে বললাম যে দেখো মা হাতটা দাও, দিয়ে মায়ের হাতে পরিয়ে দিলাম। তো বন্ধুরা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কমেন্টে অবশ্যই I love you মা বলে লেখো। যে যার মাকে ভালোবাসো তো অবশ্যই লেখো। আর হ্যাঁ, সবার সুস্থ কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি।